রিতমদা, মোটর ভেহিকল অফিসে যদি গাড়ির নম্বর দেওয়া হয় তাহলে সেই গাড়ি কার, কবেকার গাড়ি আর কতদিন ধরে সেটা চলছে এইসব জানা যাবে না?
হ্যাঁ জানা যাবে তো, কেন জানা যাবে না? আরে এখন তো সব অনলাইনেই জানা যায়।
আচ্ছা, আমি যদি গাড়ির নাম্বার দিই, তোমার কেউ জানাশোনা থাকলে তাকে একটু বলবে ওই গাড়ির সব ইনফরমেশন আমাকে দিতে? আমার সব ইনফরমেশন কিন্তু চাই। আসলে আমি তো অ্যাপ থেকে বুক করিনি, এইভাবে না হলে আমি জানতেও পারবো না।
আচ্ছা রানী, তুমি কি ওই ড্রাইভারকে ধরতে চাইছো নাকি? না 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 না, এইসব একদম করো না, ওরা কিন্তু খারাপ লোক, আর খারাপ লোকের পিছনে দৌড়ে সময় নষ্ট করা একদম উচিত না। কোথায় না কি ক্ষতি করে দেবে তাহলে। দেখো তোমার ভর্তি আজকে হয়ে গেছে, ওটা তো ভালো ভালো মিটেছে তাই না? তুমি এখন বাড়ি চলো। আর দেখো সকাল থেকে তো অনেক ধকল গেছে, আর তোমার রেস্টের প্রয়োজন কিন্তু। আর ভাইয়ের সাথেও তো একবারও তোমার কথা হয়নি, তুমি বুঝতে পারছো যে ভাইয়ের মাথাটা কতটা গরম থাকবে?
মাথাকে শুধু ওরই একা গরম হয়, আমার হতে পারে না? ফোনটা কেন অফ রাখবে? কোথায় রাখে ফোন? অনিশাদির ফোন থেকে কেন ফোন করতে হয় সেটা বুঝি না। এতই যখন চিন্তা, আমি তো বলেইছিলাম সকালবেলায় আমাকে পৌঁছে দিতে, এলো না কেন আমার সঙ্গে? কেন অন্যদেরকে ব্যস্ত করছে? আমাকে যখন একাই বেরোতে হচ্ছে তাহলে ওর এত রাগ করার কোনো অধিকার নেই। উল্টে আমার রাগ হতে পারে, আমার খবর নেয়নি বলে।
রানী।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।